আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করা বালা আছেননি? আশা করি সব বালা আছেন আর আমিও বালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যে কেউ স্কিপ করবা না। দুই দিন আগের ভিডিওতে দেখতে পারছেন আমি আমার সুখ দুঃখ সংসারের বইন বাড়ি আইছি আর এখনও ওখানেও থাকছি। আর আমার তো কোনো কাজকর্ম নাই, আমার বইনের যতটুকু কাজকর্ম সব কিছু আপনাদের লগে শেয়ার কর্ম দেখতে পারবা।
আহ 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 গুলি আইয়া দরজার সামনে বসাইছে। পানি খাওয়া। আহ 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 আহ। এটার বুক লাগছে না কোথায় খানি দিন না না নি খাও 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 খাও। ওই ভাইদা খানি আন। হুম তো মানুষের দারোয়াই একবারে আমি ধরছি এবার দোকান মুরগি নানি ধরা রইতে রইতে মরি যাবা। খাইছো নি তুমি? হুম খাও। খান।
এই তোমার সালা তো নাই, খাও খাও। নো আত্মাই খাইতে তারা বালা ফাইন বেশ। ওই রে খাত খাত করে। তারা এখন গরমের দিন আইছে, সব সময় পানি দিস. সব তুই খাইলে আর কি কোনটা পারি ও খাও। হুম খাও। হকুন তারে দিয়া
আমার বইনের বাড়ি আইয়া আমার বইনের এই মুরগগুলা দেখি আমি অনেক বেশি অবাক লাগছি, কারণ আমি গতবিরা যখন গেছি একদম ছোটো ছোটো বাচ্চা রাখিয়া গেছি, আর মাত্র এক মাস দশ দিন হয়েছে, আর এই চল্লিশ দিনের ভিতরে এত বড় বড় মুরগগুলা হয়েছেন দেখতে পাত্রা।
তারে দিয়া।
আর মুরগগুলারে তো সব সময় দানা খাওয়াইতে থাকেন, এর কারণে আর এই চার দিনে এত বড় হয়ে গেছে। দুই দিন আগে তো বইনের বাড়ি আইছি, আর বাড়িতে আইতে আইতে একদম সন্ধ্যা হয়ে গেছে। আর বইনের বাড়ি আইয়া ওখানে আর কোনো ভিডিও দেওয়া হয়েছে না। আর ওগুলা পরের দিন সকালের ভিডিও। এখানে জুবাইর একটা বড় মাছ আনছে, আর মাছটার নাম আরি সিলভার মাছ কইন খেও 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 আবার বিকেটও কইন, আর জানি না আপনারা সারা খেয়ে কিতা কইন। আর এখন আমার বইনে মাছটা কাটিয়ে আনের দেখতে পাত্রা। বইনের বাড়ি যেদিন আইছি পরের দিন বিকালবেলা আমার অসুস্থ বাবারে দেখা লাগি বাবার বাড়ি আইছি, ওখানে আইয়া আবার এক রাত থাকছি। আর এখন দুপুরবেলা আমি নারিকেল গাছ থাকি কয়েকটা নারিকেল ফাড়িমু দেখতে পারবা। বইনের বাড়ি থাকি বাবার বাড়ি আসার সময় মোবাইলটা সুইচ অফ আসলো, আর কোনো ভিডিও করা গেছে না। আর অফ ক্যামেরায় আইয়া বাবার বাড়ি ঢুকছি। আর গতকালকে আর সন্ধ্যাবেলা আমি আমার বই বইনের বাড়ি থাকি বাবার বাড়ি আসার সময় মোবাইলটা সুইচ অফ আসলো, আর কোনো ভিডিও করা গেছে না। আর অফ ক্যামেরায় আইয়া বাবার বাড়ি ঢুকছি। আর গতকালকে বিকালে বাবার বাড়ি আইছি, আর ওগুলা আজকে সকালের ভিডিও। আর এখন আমি আর এই গাছ থাকি অনেকগুলা নারিকেল শুকাই গেছে, ওগুলা ফাড়িমু দেখতে পারবা।
ও দুইটা দাঁড়ো পাখনা ডাবি গো। কিছু কিছু কুচি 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 ও গুডা।
আনো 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 নাইকল দাও। ওই পানি আছে, যাও যাও। ওই ওই পানি আছে, যাও। গরু নিয়ে যাও।
একদিকে আমি নারিকেলগুলা ফাড়ি আর অন্যদিকে রুজিয়ে সবগুলা নারিকেল বইয়া বইয়া ঘরের মাঝে নিয়ে আসছে। আর রুজিরে খালি গায়ে দেখতে পাতরা, কারণ দুই দিন থাকি এত গরম ফেলাইছে আর দুপুরে এত রোদ উঠে বাচ্চারা কাপড় চোপড় গার মাঝে রাখতে পারেন না।
এখানে আমি দুইটা নারিকেল কুচাই আর মিঠা করার লাগিয়া, কারণ একদিকে আমার মেয়েরাও নারিকেল মিঠা খাইতে অনেক বেশি ভালো পায় না, আর অন্যদিকে আমার মা বাবা তো এমনি নারিকেল মুখেও দেন না, মিঠা হইলে ভাতের সাথে খাইতে তান ওনাদের বেশ ভালো লাগে। এখন বিকালবেলা আই আমার আমার মেয়েরা লাগাইলে আর তারা কয়েকটা কমলা বাড়িয়ে দেওয়ার লাগি। আর এখন আমি আমার চাচার বাড়ির যাই, আর আমার চাচার বাড়ির উঠানোর সামনে একটা বড় কমলা গাছ আছে, আর এই কমলা গাছটা আর এই আমরার জায়গার মাঝে পড়ছে, আমরার গাছও। আর ওখান থেকে এখন কয়েকটা কমলা বাড়িয়ে আনমু, দেখতে পারবা।
মানে
না, বাটিছে না।
বাবু পারছি না, ওনে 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 ও গানো গো গানো ফরক লাগাই না, ফরক লাগাই না।
ফেলাই দিছে মাটি যা।
ডাল ভাঙ্গে বুক না কোন দিন আছে ওগুন বুড়া বুড়া।
যাও যাও, আর দুইটা লিয়ে যাও, ওই না ফাটি যাই, কাল বাদে ফাটি যায়। কটা হয়েছে দেখি।
প্রতি বছর এই কমলা গাছে অনেক বেশি কমলা ধরে, কিন্তু টানিবার আগে বাচ্চারা খাইলাইন। আর গত ফিরা বাবার বাড়ি আইয়া দেখিয়া গেছি অনেক বেশি কমলা ধরছে। আর এখন আইয়া দেখি গাছটা একদম খালি হয়ে গেছে। আর ওখান থেকে কিছু কমলা ফাড়িয়া নিয়ে আর আরি ফ্রিজে তৈয়া তৈয়া শরবত বানাইয়া খাওয়া যাইব এর কারণে। এখানে আমার ভাই ভূতে মাছ মারাত লাগছে, আর ফেলইনের মাঝে একটা কুচিয়া উঠিছে এত বড় দেখতে পাত্রা।
টাটা।
এখন আমরাও রেডি হয়ে গেছি যাওয়ার গিল লাগি। আর ওদিক থাকি জুবাইর আর আরিয়ান আইসেন গাড়ি লইয়া, তারারে কতগুলা নারিকেল দেওয়া ওর বাবার বাড়ি থাকি। আর এখন তারা আর এই নারিকেলগুলা নেওয়ার লাগি ওখানে আইসেন। আর একসাথে একই গাড়ি আমরাও যাইমু গিয়ে, আর তারাও নারিকেল লইয়া যাইবা কি দেখতে পারবা।
বাবার বাড়ি থেকে বাড়িতে সামান্য ভিডিও করছি, আর গাড়ির মাঝে কোনো ভিডিও করা হয়েছে না। আর এখন আইয়া আমার বোনের বাড়ির সামনে নামি গেছি। আর বাবার বাড়ি যাওয়ার সময় আমার বোনের বাড়ি সব কাপড় চোপড় রাখিয়া গেছি, শুধু ফিন্নর কাপড় লইয়া আরি গেছিলাম। আর এখন আইয়া ওখানেও আবার ঢুকিয়ার। আর এখানে দুই বস্তার মাঝে নারিকেল দিছেন, এক বস্তা জুবাইরে নের আর এক বস্তা ওয়াহিদায়। আর এই ছোটো বস্তার মাঝে আমার নারিকেলগুলা আর বড় বস্তার মাঝে আমার বোনের নারিকেলগুলা। এখানে জুবাইরের আর ওয়াহিদার অবস্থাটা দেখিয়া ভিতরে ভিতরে অনেক বেশি হাসিয়ার। জুবাইর বস্তা মাথাত ক্যামেরার সামনে না আইতো করিয়া আর সে দৌড় মারছে, আর পিছন দিক তাকিয়া ওয়াহিদায়ও দৌড় মারছে। আর অনেক বেশি হাসা উঠে তারার এই অবস্থাটা দেখিয়া।
না, ওরা ওরা আমার উপরে দিস না, আমার উপরে দিস না, আমার উপরে দিস না, হরা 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 দিস না আমার উপরে।
এটা মারি।
এটা মার, তোর মারুক এটা মার।
দে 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 করে আমার উপরে দিস না, আমার উপরে দিস না।
মায়ের দে, তোর মারুক এটা মার, এটা মার, এটা মার।
আমার পেটের মেয়ে হইয়া আমারে কিভাবে ভয় দেখার দেখতে পারছেন। যেদিন থাকি আমার বোনের বাড়ি আইছি এদিন থাকি রুজি আমার এই মেকুরের বাচ্চাটা দিয়া ভয় দেখায়, কারণ সে জানে আমি মেকুর কুকুরকে ভয় করি। আমি কুকুর মেকুরডে ভয় করি, এর কারণে আমার বড় দইয়মেও আমার মতন হয়েছেন, তারাও ভয় করেন। কিন্তু এই রুজি আর সেম আমার বইনের অবস্থাটা পাইছে। আমার বইনেও আর একদম ছোটোবেলা থাকি তাই এরকম একটা মেকুর আসলো, আর তাই বিছানা শুয়াইতো আর ওর পাশে সারা রাত ঘুমাইতো। কিন্তু আমি ছোটোবেলা থাকিও মেকুর কুকুর অনেক বেশি ভয় পাইতাম। আর এখন আমার পেটের মেয়ে আর আমার একই অবস্থায় ভয় দেখার দেখতে পারছেন। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এতক্ষণে লগে থাকিয়ে আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করিলাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।